এই চ।
কে ওখানে? এই মেয়ে, কে তুমি? আর এত রাত্রে আমার বাড়িতে কি করছো?
চাচা, আমি অনেক বিপদে পড়ে আপনার বাড়িতে এসেছি, আমাকে বাঁচান।
বিপদ? ঠিক আছে, তুমি ঘরে এসো। কি হলো, এসো, এখানে বসো। এ নাও মা, পানি খাও। কি হলো, এখনো ভয় লাগছে? ভয় নেই। আর তোমার সাথে কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
চাচা, আমাকে মেরে ফেলতে চাইছে।
কি মেরে ফেলতে চাইছে? কে আর কেনই বা তোমাকে মেরে ফেলতে চাইছে?
আমার সব সম্পত্তি যেন তার হয়ে যায় তাই। আর সে হচ্ছে আমার স্বামী ছোটন।
কি?
ওই দেখ শাবনূর, ওইখানে কটা ছেলে বসে আছে, ওদেরকে একবার বলে দেখবো।
ওরা রাজি হবে তো?
আরে তুই শুধু দেখ আমি কি করি।
হুম, চল।
একটু শোনো না।
আমাদেরকে বলছো?
হ্যাঁ, কেন শোনার সময় নেই বুঝি?
আরে না না, থাকবে না কেন, বলো কি বলবা।
তোমার নাম কি?
এই দিশা, অত নাকামোনা করে ডাইরেক্ট বললেই তো পারিস।
কি রে ভাই, ছেলেরা মেয়েদের নাম জিজ্ঞেস করে, আর এই তো দেখছি।
চুপ কর। আমার নাম ছোটন।
বাহ, খুব সুন্দর। তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সিঙ্গেল। তোমার বান্ধবীর নাম কি?
কেন, আমার নাম জেনে কি হবে?
এই তুই চুপ কর। আমি বলছি ওর নাম, তার আগে আমাদের সাইকেলের চেনটা তুলে দাও।
কি?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো।
আপনি তো খুব অসভ্য লোক, মেয়ে মানুষ দেখলেই পিছু লাগতে হয়।
কি? আমি পিছু নিলাম?
হুম।
কি মেয়ে রে!
একেই বলে ভাই, মেয়েদের পাল্লায় পড়ো না, মেয়েদের পাল্লায় পড়লে এমনই হয়।
বাদ দে, চল।
বল।
শাবনূর, বিকেলে শপিং করতে যাব, রেডি থাকবি।
না রে, আমি যাব না, আমার ভালো লাগছে না।
কি তাই বললে হবে? তোকে তো যেতেই হবে, না হলে আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে আমাদের বাড়িতে আসবি, আমরা এখান থেকে সাইকেল নিয়ে যাব।
আচ্ছা শাবনূর, আমি বুঝতে পারি না, তোর একটা না তিনটে গাড়ি থাকতে তুই বেশি সময় সাইকেলিং করিস কেন?
সাধারণভাবে থাকতে ভালো লাগে। আচ্ছা তুই রেডি হয়ে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি, বাই।
এই যে শুনুন।
এ কি, আজকেও তোমাদের চেন পড়ে গেছে নাকি?
আরে না না, শুনুন তো।
আবারও আমার সঙ্গে মজা করার জন্য ডাকছেন তাই তো? ভুল মানুষ একবারই করে, আর সেটা জানার পর আর সেই ভুলটা করে না।
আজ আর কি করবো না, আপনার সঙ্গে দরকার আছে, একটু সময় দেওয়া যাবে?
কিন্তু বিশ্বাস করি কি করে?
আপনার কি আমাকে পছন্দ?
পছন্দ মানে, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তাই তো সেদিন তোমাদের আমি সব কথা শুনলাম, কিন্তু পরে তোমরাই আমাকে অপমান করলে।
সেদিনের জন্য সরি। বিয়ে করবে আমায়?
কি রে, ডাইরেক্ট বিয়ের কথা কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা ঠিক আছে, তুই চুপ কর। শোনো, আমার আব্বু মা কেউ নেই, আমি একা থাকি। যদি বলো তুমি আমায় বিয়ে করবে তাহলে আমি রাজি, কিন্তু বিয়ের পর তোমাকে আমার বাড়িতে থাকতে হবে। তুমি রাজি থাকলে আমাকে বলতে পারো।
রাজি মানে, তুমি যখন বলবে আমি তখনই বিয়ে করব।
আচ্ছা, কাল কাজ অফিসে চলে আসবে, আমি তাহলে আসি।
আচ্ছা, কিন্তু তুমি সত্যি বলছো?
আর ভয় নেই, সেদিনের মতো ধোকা দেবো না, আমি সময় মতো চলে আসবো। এখন আমি আসি।
হুম।
শাবনূর, ছেলেটাকে ভালো করে দেখতে হতো, ডাইরেক্ট বিয়ের কথা, এটা ভালো হলো না।
আমার মন বলছে ছেলেটা ভালো, আর ও তো আমাকে ভালোবাসে বলছে।
তারপরেও ছেলেটাকে কিছুদিন দেখতে হতো। আচ্ছা তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে গেল।
হুম।
শাবনূর, বাজারে যাব, কিছু টাকা দাও তো।
আমি তো কাজ করছি, ব্যাগ আছে, তুমি নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
হুম।
তো হ্যালো এভরিওয়ান, আমরা আরেকটা নিউ ম্যাচ স্টার্ট দিয়েছি, আপনাদেরকে যদি দেখাই তো চলেন দেখা যাক কি হয়। এনিমি আছে আশেপাশে, ঘুরে দেখি।
তুমি এখন দেখাইতেছো নাই কেমন গান গুন।
প্লাজমা গুলি দেখাইলি হবো খালি আমার।
এনিমি বাগাইলো নাহি,
না।
কয়েন খাইলাম মেলালি। M10 নিমু
চলো বলে না
চলা পাইনে বলে কয়েন নাকবো কাহা
না কয় না আছে
নিয়ে গেলে নিয়ে যাও 2000 কয়েন আমার থেকে। তোমরা কই গেলা গা? ও তো দূরে কে?
দূরে আই বলে খেতাছি ওই সাইডে যা মতো
কয়েন খাইছি অনেকটি, 2000 কয়েনের মতো। কয়েন দিমু, কিছু নিবা?
দেও
কত দিমু?
তোমার দিলেও
700 600 দিছি নাও। একা ব্যক্তি দিয়ে হারছি, ব্যক্তি দিয়ে হারছি, আমাকে দেও কিছু।
হ্যাঁ দিতাম না,
হ্যাঁ লাগবো ফেলা। 2600 না 2000 কয়েন ব্যক্তি হয়ে গেছে গা।
ফেলাইছি 100।
কত ফেলাইছ? হ্যাঁ গান্দা বেশি করে ফেলা।
ফেলাইলা তো
1000 দেও। ব্যক্তি দিয়ে হারছ? হ্যাঁ
কত কত পাইছ?
3200 ব্যক্তি দিয়ে হারছে।
তো ওই যে ভালো লাগবো না না আছে ভালো আছে আমার কাছে।
নেও নেও, ওই যে আমি আগে 700 ফেলাইছি।
তাহলে আমি নেই।
নেও কয় না আমার কত আছে জানো? দেখাই। কয় না আছে 3200। গুলি কিনি উঠফিকা নিবা?
না পত্রিকা পাইছি।
ও চারজন একসাথে ওই। তুমি কই গেলে গা?
আও
কোন পাশে দেখছি।
এই যে
লঞ্চেট নাই কখনো যামুগা?
এই রাতে তারপরে এক দিই
রিভাইভ বক্স কো?
দিয়ে নিচে
তুমি শেষ
না না।
রিভাইভ দিয়ে দিছ?
হুম
কই নেও নাই কিছু, তোমার নাই শেষ হয়ে গেল।
থাক, সমস্যা যাবো যাও।
নিলেন না
আর ঘুরে কো।
না গুলো মানে আড্ডি যাই গা, 150 100 আড্ডি যামগা। রিভাইভ বক্সটা কোন পাশে পাইছি? সাধু লঞ্চা কিভাবে?
মাই তোমরা দেখতে না গেলে পাক পাকাইতেছ। এসিবিও ফেলাই দিয়ে আইলাম। ওটা আঙ্গুরি ফিলিয়ার,
কারে মার খুঁজে ফিরা
আঙ্গু ফিলিয়ার মনে করি আমি গুলি করতেছি। কয়েন নাগলে নেওয়া 250 আমার থেনে।
খুঁজতে এলাম, এনিমি তো পাইতাছি না।
জমিতে যাওয়া নাহি। এবারে দাও কই গুলি করে।
সামনে সামনে তোমার সামনে।
এই সুতমাগানি পোলা, এই সুতমাগানি পোলাকা ফিরে ফিরে হানি কোন পাশে উফগায় দিই তোমরা।
তোমরা কই?
আমি উফরে এই যে দুই শালা জুমের মধ্যে কাই আমি একলা একলা, আমাকে মাকে দিলে আমি শেষ। কো তুমি জুমের মধ্যে
না না,
আও
ওরা জোনের মধ্যে কারণ আছে, মানে এনিমি কো
এই এনিমি নামছে।
কা ওই যে দুইটা উনু।
এই ওয়াল ফাড়া হাঁটতেছে রে।
হ্যাঁ, এই এগল তো কয়েন কম নাই। ও রিভাইভ দিয়ে আই পড়ছে কাহা।
তাড়াতাড়ি মার, ওয়াল ফাড়া, ওয়াল ফাড়া। রিয়ার দিয়া ওরা আরেক পিস করে।
পোকা মার রিভাইভ দিয়ে আগে একজন কই না মন জায়গা। হ্যাঁ,
ওই নাম খালি মাটি দেখতেছ।
ও দৌড়া শেষ, লাভ নাই নিকটস্থ কোনো। ইয়াল্লা বাবা রে, আমি শেষ,
হে।
আর খেলাই না কাহা।